রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বিষ্ণুপুর পোড়ামাটির হাটে জোড় শ্রেণীর মন্দিরের পাদদেশে শুরু হল মিউজিক ফেস্টিভ্যাল। প্রথম দিনই ভিড় পর্যটক ও সঙ্গীতপ্রেমী মানুষের। কথায় আছে, গান বাজনা মতিচুর তিন নিয়ে বিষ্ণুপুর, অর্থাৎ মল্ল রাজাদের এই রাজধানী মন্দির নগরী বিষ্ণুপুরের সঙ্গীত ঘরানা জগৎ বিখ্যাত। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন বিভাগের আয়োজনে পোড়ামাটির হাটে শুরু হল বিষ্ণুপুর মিউজিক ফেস্টিভ্যাল দু। এই ফেস্টিভ্যাল আয়োজন করার মূল উদ্দেশ্য বিষ্ণুপুর ঘরানাকে বিশ্ব দরবারে তুলে ধরা। রং বেরঙের আলোয় সেজে উঠেছে পোড়ামাটির হাট চত্বর। এই উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন সরকারি স্টলের পাশাপাশি বসেছে খাবারের স্টল, রয়েছে স্বনির্ভর গোষ্ঠীরও একাধিক স্টল। ভিড় জমিয়েছে বিষ্ণুপুরের অগণিত মানুষ থেকে শুরু করে পর্যটকেরা। এই অনুষ্ঠান চলবে তিন দিন। দেশ বিদেশের বিভিন্ন খ্যাতিমান ক্লাসিক্যাল সঙ্গীত শিল্পী এই অনুষ্ঠানে পারফর্ম করবেন। সব মিলিয়ে মিউজিক ফেস্টিভ্যালকে কেন্দ্র করে জমজমাট বিষ্ণুপুর।
ভীষণ এনজয় করছি। বিষ্ণুপুর হচ্ছে বাংলার একদম সর্ব একমাত্র ঘরানা, ভীষণ প্রাচীন একটা বিষ্ণুপুর ঘরানার এই যে অভিনব উদ্যোগ শাস্ত্রীয় সঙ্গীতের শিক্ষার্থী হিসেবে, এটা আমাদের কাছে ভীষণ একটা গর্বের এবং আনন্দের। এবং এই নতুন প্রজন্মের কাছে শাস্ত্রীয় সঙ্গীতকে পৌঁছে দিতে পারার এই যে উদ্যোগ, এই প্রচেষ্টা, এর একদম সাধুবাদ জানাই। এবং আমরা সারা বছর অপেক্ষা করে থাকি যে এই অনুষ্ঠানটি কখন হবে। সেই প্রচন্ড ঠান্ডার মধ্যেও যে এত বেশ মানুষের এই আগ্রহ, তাতে কিন্তু ভাটা পড়েনি। তো আমাদের কাছে এটা অত্যন্ত আনন্দের, অত্যন্ত গর্বের এবং একটা শিক্ষণীয় যে এখনো এই সমস্ত যে সঙ্গীত যে বেঁচে রয়েছে শাস্ত্রীয় সঙ্গীত, সেটাই প্রমাণ করে যে এই অভিনব উদ্যোগ তার সার্থকতা এখানেই হয়তো লুকিয়ে রয়েছে। যে আমরা ভীষণ আনন্দ করছি এবং আমাদের কাছে একটা বিশেষ পাওনা শীতের এই ফেস্টিভ মুডকে আমরা, এই উৎসবের মুডকে আমরা এই শাস্ত্রীয় সঙ্গীতের মাধ্যমে আরো অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারছি। বিষ্ণুপুরের সঙ্গীতের মাধুর্য এখানেই কিন্তু লুকিয়ে রয়েছে যে বিষ্ণুপুরের সঙ্গীতের কোথাও একটা এই মন্দিরের গায়ে বসে যে একটা সুন্দরভাবে যে সঙ্গীতকে উপভোগ করার কোথাও একটা এই দৃষ্টিকোণ থেকে যে সঙ্গীতের যে দিক, এটা আমার মনে হয় যে ভীষণ একটা বড় ব্যাপার। বিষ্ণুপুর সঙ্গীতের সার্থকতা কোথাও একটা এইভাবে আছে যে মন্দিরের মধ্যে শাস্ত্রীয় সঙ্গীতের এই যে বাতাবরণ ছড়িয়ে পড়ছে, এই প্রচেষ্টাটা কোথাও একটা অন্য মাত্রা যোগ করে দেয় সেই উদ্যোগটাকে। ভীষণ ভালো প্রচেষ্টা।
উৎসব প্রাঙ্গণ ঘুরলেন, গান শুনলেন?
হ্যাঁ, অবশ্যই। আমার বাবা এখানে প্রথম শিল্পী হিসেবে ছিলেন পণ্ডিত শ্রী সুজিত গঙ্গোপাধ্যায়। আমি তার কন্যা হিসেবে ভীষণ গর্ববোধ করছি যে তার পাশে বসে আমি যন্ত্রানুষঙ্গে তাকে সহযোগিতা করার যে যে পেয়েছি যে সুযোগটা, তাতে আমি নিজেকে অত্যন্ত ধন্যবাদ মানে ধন্য মনে করছি এবং ভীষণ আনন্দ হচ্ছে। ধন্যবাদ।
আমার নাম।
হ্যাঁ, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের আহ, পর্যটন দপ্তরের আহ, তরফে আজকে বিষ্ণুপুর ক্লাসিক্যাল মিউজিক ফেস্টিভ্যাল দু সেটা শুরু হলো। আহ, অনুষ্ঠানের উদ্বোধন করলেন সম্মানীয় অধিকর্তা ট্যুরিজম ডিপার্টমেন্টের। নয়, দশ ও এগারো জানুয়ারি এই তিন দিন ধরে এইখানে চলবে ক্লাসিক্যাল মিউজিক ফেস্টিভ্যাল পোড়ামাটির হাট। যেহেতু দশ তারিখ, এগারো তারিখ এবং বারো তারিখ আহ, সরকারিভাবে ছুটি রয়েছে, সেহেতু প্রচুর পরিমাণে টুরিস্ট আছেন বিষ্ণুপুর শহরে। তো তাদের আহ, যাতে করে এই এই ট্যুরিজমের যাতে করে উন্নতি হয় এবং আহ, বাংলার একটা অন্যতম আমাদের আহ, ঘরানা বিষ্ণুপুর ঘরানা, সেখানে আহ, যাতে করে এই ক্লাসিক্যাল মিউজিক নিয়েও যাতে চর্চা করা যায় এরকম একটি শহরে, সঙ্গীত নগরীতে, আহ, তার জন্য এই অনুষ্ঠান এবং তিন দিনের এই অনুষ্ঠান চলবে। বিভিন্ন আহ, শিল্পীরা আসবেন, প্রথিতযশা আহ, যারা আহ, আছেন ক্লাসিক্যাল, আইদার গান করেন বা বাজান, এরকম বহু গুণী শিল্পীরা এখানে আসবেন। এছাড়াও হস্তশিল্পের মেলা যেমন আমাদের এখানে চলে, আহ, তেমনি অনুষ্ঠানকে ঘিরে সেটাও চলছে। বিভিন্ন স্টলে আমাদের পোড়ামাটির হাটের অসংখ্য হস্তশিল্পী আছেন। আহ, তো আশা করি ভ্রমণার্থীরা এবং এখানকার মানুষ এটা এনজয় করবে।